ভূয়ো ফোন কলে চাকরির প্রতিশ্রুতি, কালনা হাসপাতালে যুবককে হয়রানির অভিযোগ। ভূয়ো ফোন কলে হাসপাতালে চাকরির প্রলোভন দেখিয়ে এক যুবককে হয়রানির অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের কালনায়। পুরো ঘটনার জেরে কালনা মহকুমা হাসপাতালে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, কালনা থানার অন্তর্গত অ- অকালপোষ গ্রামের বাসিন্দা কিশোর মালিককে একটি অজানা নম্বর থেকে ফোন করে জানানো হয় তাকে কালনা মহকুমা হাসপাতালে কাজ দেওয়া হবে। সেই অনুযায়ী মঙ্গলবার সকালে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস নিয়ে তিনি হাসপাতালে এক নম্বর গেটের সামনে উপস্থিত হন। এরপর ওই নম্বরে ফোন করলে একবার একরকম, আবার একবার আরেক রকম কথা বলা হয় তাকে। পরবর্তীতে তাকে বলা হয় এক সপ্তাহ পরে আবার আসতে। এই ঘটনায় বিভ্রান্ত ও ক্ষুব্ধ কিশোর মালিক কালনা মহকুমা হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস জানান, হাসপাতালের পক্ষ থেকে কখনো এভাবে কাউকে ফোন করে নিয়োগ করা হয় না। বিষয়টি অত্যন্ত গুরুতর। আমরা এই অভিযোগপত্র পুলিশের কাছে ফরওয়ার্ড করব যাতে সঠিক তদন্ত হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
হুম। আজকে তুমি কালনা হাসপাতালে কি কারণে এসেছো, কি হয়েছে?
মানে আমাকে এখানে আসতে বলেছিলো সিলেকশান হবে বলে,
কে আস
কিসের সিলেকশন?
কাজের কাজের সিলেকশান। এবার আমাকে, হ্যাঁ, অ্যাডমিট কার্ড, রেজাল্ট আর কাস্ট সার্টিফিকেট জেরক্স আনতে বলেছিলো আমাকে এখানে।
মানে তুমি কাজ পাবে এখানে?
আচ্ছা, তারপরে?
দিয়ে এখানে এসে ফোন করছি আর ফোন ধরছে, বলছে পরের সপ্তাহে আসতে।
সেই ব্যক্তি কে?
সে ব্যক্তিকে আমি চিনি না, মানে আমি বাড়ি আমি বাড়িতে ছিলাম না, এবার মামার বাড়ি গেছিলাম, এবার আমাদের বাড়িতে এসেছিলো, যে আর বাবা না মা ছিল, এবার নাম্বার দিয়েছে।
তো তোমাকে তোমার
তখন এবার কাল গতকালকে আমাকে ফোন করেছিলো বৈকালবেলা, যে কাজের সন্ধানে এবার আসতে, তিনটে সার্টিফিকেট কাগজ নিয়ে, ডকুমেন্টস নিয়ে।
কি কি কাজের, মানে কি কাজ দেবে?
কী কাজ আমাকে বলেনি।
পয়সা কড়ি কিছু নিয়েছে?
না, টাকা নেয়নি।
টাকার কিছু কথা বলেও নি?
না।
তাহলে তুমি লোকটাকে চেনো?
না, চিনি না।
লোকটা কি কি বলেছিল তোমায়? মানে ফোনে কি কথা হয়েছে?
আমাকে ফোনে এরকমই কথা হয়েছে যেরকম বললাম।
মানে কি কথা সেটা আরেকবার বলো।
আমাকে বলেছিল যে পড়াশোনার সাথে সাথে ইনকামও করতে পারবি। এবার বাড়িতে বলেছিলো, এবার বাড়িতে বুঝেছে, এবার আমার নাম্বারটা তাই জন্য দিয়েছিল। এবার কালকে এবার বৈকালবেলা আমাকে কল করেছিল যে কাস্ট সার্টিফিকেট জেরক্স আর এসসি কার্ড আর রেজাল্ট আর অ্যাডমিট কার্ড এগুলো নিয়ে আসতে বলেছিলো জেরক্স, এই কালনা হসপিটালে
কোথায় আসতে বলেছে? আচ্ছা, কাজ।
এক নম্বর গেটে আসতে বলেছিলো মহকুমার।
আচ্ছা,
এবার এসেছি, এসে ফোন করছি, আমাকে বলছে পরের সপ্তাহে আসতে।
ফোনে কি কি বললো তো তোমাকে?
এগারো ক্লাস পড়ছে, মাধ্যমিক পাস করেছে ও।
হ্যাঁ,
ফোনে কি বললো? এতক্ষণ ধরে কথা বললে কি বললো?
মানে আমার দেরি হয়ে গেছে আসতে, এটাই বলছে।
নিয়ে আজকে আর হবে না?
না, আবার পরের সপ্তাহে বলছে। হসপিটালের ভেতরে সিলেকশান হচ্ছে বলছে, এগারোটা থেকে সিলেকশান হবে পাঁচটা পর্যন্ত।
হাসপাতালের ভিতরে?
হ্যাঁ, এবার কোথায়?
তুমি তো পাঁচটার আগেই এসেছো তুমি।
হ্যাঁ, পাঁচটার আগে এসেছি। কোথায় সিলেকশান হচ্ছে জিজ্ঞেস করছি, সেটা বলছে না।
তা তোমার কি মনে হচ্ছে দিয়ে আজকে কি করলে তুমি?
যে আমি কেস করেছি এই নাম্বারে।
কার কাছে অভিযোগ জমা দিলে?
কালনায় এতে জমা দিয়েছি।
আচ্ছা,
কিছু বললো?
না, কমপ্লেন অ্যাকসেপ্ট করে নিয়েছে।
কি নাম?
না এমনি কিছু বললো?
এমনি কিছু বলেনি।
কি নাম তোমার?
আমার নাম কিশোর মালিক, বাড়ি অকাল ঘোষ।
হুম।
মালিক নামে এক যুবক আহ, কালনা হসপিটালে অভিযোগ করেছে যে হসপিটালের তরফ থেকে নাকি একটি ফোন দেওয়া গিয়েছিল, যেখানে বলা হয়েছে তাকে কাজ দেওয়া হবে। হসপিটালে এসে সে দেখে যে হচ্ছে গিয়ে হসপিটালের নাম্বারই নয় সেটা এবং অন্য নাম্বার। আপনাদের একটা অভিযোগও দায়ের করেছে, কি বলবেন?
হুম। অ্যাকচুয়ালি আজকে সকাল তখন সাড়ে দশটা এগারোটা বাজে, একটা ছেলে হঠাৎ করে আমাদের অফিসে আসে।
হুম।
তো আসার পরে ওই আমাদের এই ঘটনাটা পুরো খুলে বলেন যে এরকম আমাকে একটা কল করা হয়েছিল, হাসপাতালে এক নম্বর গেটে আসতে বলা হয়েছে চাকরি বাকরি করার একটা কাজের জন্য। তখন তাকে আমরা বলি যে কে ফোনটা করেছে। তখন সে আর ফোন করেনি আমাদের সঙ্গে সামনে। আমরা পুলিশকে যথারীতি ডাকি, আমাদের ক্যাম্প এখানে যে ইনচার্জ আছে ক্যাম্প ইনচার্জকে কথা বলিয়ে দিই। তখন সে নাম্বারটা ফোন করে, ফোন করার পরেও সে ফোনটা সেই মুহূর্তে কন্ট্যাক্ট করা যায়নি। তারপরে ও একটা আমাদের এখানে অভিযোগ করেছে, অভিযোগপত্রটা আমরা পেয়েছি। তো যে অভিযোগটাও করেছে ওকে কাজের জন্য ফোন করা হয়েছিল, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি হসপিটাল যেটা হয় এটা দু ধরনের নিয়োগপত্র হাসপাতালে হয়। একটা গভর্নমেন্টের তরফ থেকে, যেটা আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার থেকে একটা রিক্রুটমেন্ট করানো হয় পরীক্ষার পদ্ধতিতে, যেটা প্রোটোকল সেইভাবে নিয়োগ হয়। আর একটা যেখানে এখানে থাকে বিভিন্ন এজেন্সি আমাদের আন্ডারে রয়েছে, সেই এজেন্সিতে আমার security, ward boy, ward girl, এই সমস্ত বিভিন্ন এজেন্সি, ওদের রিক্রুটমেন্টও এজেন্সি করে। গভর্নমেন্টের সাথে তাদের একটা এগ্রিমেন্ট থাকে, আমার এত স্কোয়ার ফিট কাজ বা আমার এতগুলো ম্যান পাওয়ার লাগবে। আমাদের গভর্নমেন্টের সঙ্গে এজেন্সিগুলোর সঙ্গে একটা এগ্রিমেন্ট হয়, তারা আমাদের ম্যান পাওয়ার দেয়, সেই রিক্রুটমেন্ট প্রসেসও ওরাই করে। কিন্তু সেই নিয়োগও হাসপাতালে হয় না, কোম্পানির যার যার যে অ্যাড্রেস বা ঠিকানা অফিস সেখানে নিয়োগ করে ওরা পাঠায়। তো এই যে অভিযোগটা ওরা করেছে এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং হাসপাতাল থেকে এটা হওয়ার সম্ভাবনাই নেই। এবং যে অভিযোগটা পেয়েছি আমরাও চাই যাতে কিনা লোকে বিভ্রান্তি না ছড়ায় এবং ভুল পথে চালিত না হয়, এর সুষ্ঠু একটা তদন্ত হওয়া উচিত। কারণ যেটা আমরা পেয়েছি অভিযোগ, এটা সত্যি বাচ্চা ছেলে এ কোনো র্যাকেটে জড়িয়েও যেতে পারে। তো আমরা আমাদের লোকাল পুলিশ স্টেশনের সঙ্গে কথা বলে এবং আমরা এই এটাকেই ফরওয়ার্ড করব যাতে কিনা সঠিক তদন্ত করে এটা উদ্ধারের ব্যবস্থা করানো হয়।